The cross, say I'm gonna pray that you don't go to hell. Mind's blown. Like, this is the truth, basically. Like, love thy neighbor, innit? Assalamu alaikum wa rahmatullahi.
আসলে খুব এক্সাইটেড। আমি একটা স্টোরি শেয়ার করতে চাই আপনাদের সাথে। সো এটাই হলো স্টোরি যে কিভাবে এবং কেন আমি হয়েছি মুসলিম। আমি এই ভিডিওটা বানানোর সিদ্ধান্ত নিয়েছি কারণ বাস্তবসম্মতভাবে আমি এটাকে নিজের কাছেও রাখতে পারতাম, আমি এটা পোস্ট করতাম না গোটা ওয়ার্ল্ড ওয়েবে প্রত্যেককে দেখানোর জন্য, কিন্তু আমি করেছি it's partly for non Muslim, কারণ আমি আপনাদের দেখাতে চাই সেই বিউটি, জ্ঞান, প্রত্যেকটা সাইন যা আমি দেখেছিলাম। এটা হলো কিছু লোককে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ইসলামের সাথে, যে হয়তো ইসলাম সম্পর্কে কিছুই জানে না। যদি আপনি শোনেন মিডিয়ার কথা, আপনি হয়তো তখন ভাববেন যে আমরা টেরোরিস্ট, ব্যাকওয়ার্ডস, অপ্রেসিভ, মিসোজিনিস্টিক আর সমস্ত কিছু, যেটা হলো straight cup by the way. তাই আমি শুধু এখানে কিছু ইতিবাচক উপস্থাপনা দিতে চাই। এটা অবশ্য আংশিকভাবে মুসলিমদের জন্য, কারণ আমি অভিজ্ঞতা থেকে জানি যখনই আমি কথা বলি একজন বর্ন মুসলিমের সাথে, তারা সবসময় জানতে চায় কে, কি, কখন, কেন, কিভাবে আমি ইসলামে এসেছি। I think এখানে অনেক কৌতূহল থাকে, কারণ অবভিয়াসলি কাউকে দেখা যে অ্যাক্টিভলি চুজ করেছে আপনাদের ফেথ, এটা বিশ্বাসকে নিশ্চিত করতে পারে আপনার জন্য, এটা তাদের করতে পারে আরো গ্রেটফুল, কারণ যেহেতু তারা এর মধ্যে জন্মগ্রহণ করেছে। তাই এই ভিডিওটা আমি উপকারী করতে চাই উভয়ের জন্যই, যারা হলেন অমুসলিম এবং মুসলিম। বিসমিল্লাহ, let's begin. যদি আমি একেবারে শুরুর দিকের কথায় আসি, আমি জন্মেছি এবং বড় হয়েছি as a Catholic. Catholic faith আমাকে শিখিয়েছিলেন আমার মা, তিনি হলেন হাফ ইটালিয়ান। তাই যদি আপনি ইটালি সম্পর্কে কিছু জানেন তাহলে জানবেন ক্যাথলিজম সম্পর্কে। আমার শৈশবের একটা সময় ছিল যখন বছরের পর বছর আমরা চার্চে যেতাম প্রতি রবিবারে, এবং আমি যেতাম একটা ক্যাথলিক প্রাইমারি স্কুলে। এগুলো তাদের জন্য যারা জানে না যে এখানে তিন প্রকার দীক্ষার ধর্মানুষ্ঠান রয়েছে পুরোপুরি একজন সদস্য হওয়ার জন্য ক্যাথলিক চার্চের। একটা হলো ব্যাপটিজম, আমি ব্যাপটাইজড হয়েছি অ্যাজ এ বেবি। দু নম্বর হলো ফার্স্ট হোলি কমিউনিয়ন, যেটা আমি করেছি অ্যাজ এ চাইল্ড। আর শেষটা হলো আপনার কনফার্মেশন, এটাই হলো ফাইনাল পর্যায়। একজন নারী যখন তার নারীত্বের সূচনা হয়, বুঝতে পারছেন কি বলতে চাইছি? আপনি এখন যেই বয়সে আছেন সেখানে আপনি নিজের জন্য ভাবতে পারেন, আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি চান গড আপনাকে চার্চের সদস্য হিসেবে নিশ্চিত করবেন। এখন আমি পৌঁছেছি এই এজে। আমার হাই স্কুলের শুরুতে খ্রিশ্চানিটি সম্পর্কে আমার সন্দেহ আরও শক্তিশালী হয়ে যায়। আমি আর এর মধ্য দিয়ে যেতে পারবো না। আমি আমার মাকে বলেছিলাম, না, আমি আর কনফার্ম হতে চাই না, আমি মনে করি না আমি একজন ক্যাথলিক। আমি একমত নয় আমাদের মৌলিক বিশ্বাসের সাথে যে আমাদের উপাসনা করা উচিত যিশুর, পিস বি আপন হিম। আমাকে ভুল বুঝবেন না, আমি ভালোবাসি জিসাসের বার্তা, জিসাসের ক্যারেক্টার, জিসাসের ছিল একটা খুব loving, merciful, kind, forgiving, accepting message. For example, তিনি একজন কুষ্ঠরোগীকে সুস্থ করেন, রক্তাল্পতায় ভোগা একজন মহিলাকে সুস্থ করেছিলেন। তিনি বন্ধুত্ব করেছিলেন ট্যাক্স কালেক্টরের সাথে। এই তিনজন ব্যক্তির মধ্যে কেউ ছিলেন সুবিধাবঞ্চিত, কেউ ছিলেন সমাজ থেকে বিতাড়িত, অথবা কেউ ছিলেন সমাজের কাছে ঘৃণ্য।
আর
খ্রিস্ট ধর্মে জিসাসের সমস্ত বাণীতে ছিল আপনার প্রতিবেশীকে ভালোবাসুন।
আমি
আমি এটা ভালোবাসি এবং আমি আজও এটা করি। I love that message. যাই হোক, আমার মনে হয় না আমাদের উপাসনা করা উচিত একটা হিউম্যান বিইং এর। আমি কখনোই বুঝতে পারিনি
কিভাবে কোনো এক সত্তা হতে পারে পুরোপুরি গড, আবার তিনিই হতে পারেন আংশিক রূপে মানুষ।
পবিত্র ত্রিত্ববাদের সমস্ত ধারণা সত্যিই কখনো যুক্তিপূর্ণ নয় আমার কাছে। যখন অ্যাকচুয়ালি আমি আরও বড় হয়েছি এবং এটা সম্পর্কে আরও ভেবেছি, I was like okay, খাল্লাস, আমি আর ক্যাথলিক নয়।
সো।
আর যখন আমি বলেছিলাম আমার মাকে এবং বললেন আমি প্রে করব যাতে তুমি জাহান্নামে না যাও, কিন্তু তারপর তিনি বললেন যে এটা আমি ভুলবশত বলে ফেলেছি। তিনি অ্যাকচুয়ালি জেনুইনলি আমাকে অসন্তুষ্ট করেননি এবং আমার বিচার করেননি। আলহামদুলিল্লাহ, আমার মা ছিলেন খুব ওপেন মাইন্ডেড। তিনি সবসময় অ্যাকসেপ্ট এবং রেসপেক্ট করতেন আমার পছন্দটাকে, যে আমি কি করতে চাই, আমি কি বিশ্বাস করব। এটা ছিল অ্যারাউন্ড মেবি বারো বছর বা তেরো বছর যখন আমি ডিসাইড করি আমি আর নিজেকে চিহ্নিত করব না একজন ক্যাথলিক হিসাবে অথবা খ্রিস্টান হিসাবে। আমি আসলে ইসলাম সম্পর্কে অধ্যয়ন করিনি প্রায় উনিশ বছর পর্যন্ত, এবং এই সময় আমার ছিল অনেক ডিফারেন্ট বিলিফস। প্রথমে আমি নিজেকে ডিক্লেয়ার করি অ্যাগনস্টিক, তারপর আমি হয়ে যাই আরও স্কেপটিক্যাল এবং নিজেকে ডিক্লেয়ার করি একজন এথিস্ট। তারপর আমি আবার ঈশ্বরে বিশ্বাস করতে শুরু করলাম আর আমি আরও আধ্যাত্মিক হয়ে গেলাম। কিন্তু আমি তখনও ছিলাম অধার্মিক। ইনফ্যাক্ট আমি অ্যাকচুয়ালি ছিলাম অ্যান্টি রিলিজিয়ন। আমার মাথায় শুধু এটাই ছিল যে প্রত্যেকটা ধর্মের মূল বার্তাতেই আছে লাভ, পিস, কাইন্ডনেস, মার্সি, কিন্তু ওই বার্তাটি সম্পূর্ণ মাখামাখি হয়েছিল মিথ্যায়। যেমন আমাদের পূজা করা উচিত একজন মানুষকে, এটা জগা খিচুড়ি হয়ে গিয়েছিল লোকেরা ভুল জিনিসের জন্য ধর্ম ব্যবহার করে। ইউরোপিয়ান খ্রিস্টানদের কোনো ক্লিন রেকর্ড নেই যে কিভাবে তারা খ্রিস্ট ধর্মকে ব্যবহার করতো সেটা সম্পর্কে। শুধু ট্রান্স আটলান্টিকের ক্রীতদাস বাণিজ্যের কথা ভাবুন, যে কিভাবে সেই সময় খ্রিস্ট ধর্মকে ব্যবহার করা হয়েছিল অত্যাচার করার জন্য। আর ভাবুন খ্রিস্টান মিশনারিগুলি সম্পর্কে, সেখানে আছে কিছু সত্যিকারের ভয়ানক ইতিহাস। তাই আমি হয়ে যাই অ্যান্টি রিলিজিয়ন, কিন্তু তবুও বিশ্বাসী ছিলাম একজন গডে, একজন সৃষ্টিকর্তায়। আমি এক প্রকার বিরত ছিলাম গড শব্দটি ব্যবহার করা থেকে, কারণ আমি এটা শুধুমাত্র যুক্ত করব আমার ক্যাথলিক দিনের সাথে। তাই আমি গডকে উল্লেখ করতাম সবচেয়ে উচ্চ হিসাবে অথবা মহাবিশ্ব হিসাবে। আর আমি সেই সময় পুরোপুরি মন খুলে আধ্যাত্মিক নির্দেশিকা নিয়েছিলাম সমস্ত আলাদা জায়গা থেকে। নির্লিপ্ততা ও এবং ধ্যান করার ধারণা নিয়েছিলাম বৌদ্ধ ধর্ম থেকে। আমি চক্রের ধারণা নিয়েছিলাম হিন্দু ধর্ম থেকে। আমি বিশ্বাস করতাম ল অফ অ্যাট্রাকশনে। আমি তখনও খ্রিস্ট ধর্মের মূল বার্তা এবং জিসাস আলাইহিসসালামের চরিত্র সম্পর্কে তথ্য নিয়েছিলাম।
আমি বিশ্বাস করতাম ইন এবং ইয়াংয়ে, যে মহাবিশ্ব হলেন দ্বৈততা এবং ভারসাম্যের।
আপনি যদি শুনে থাকেন স্পিরিচুয়াল টুইটার, আমি সেখানে তাদের চেনাশোনা ছিলাম। যদিও স্পষ্টভাবে আমি অনুভব করি গডের সাথে আরও বেশি সংযোগ,
যেমন আমি আগে অনুভব করতাম তার চেয়ে বেশি।
আর আমি ভাবতাম, হ্যাঁ, এটা অর্থপূর্ণ, শুধুমাত্র একটি মতবাদ অনুসরণ না করা যা আচ্ছন্ন মিথ্যা ও নিপীড়নে। এটা অর্থপূর্ণ হয়ে যায় আমার সমস্ত জায়গা থেকে ধারণা পেয়ে, যেটা যুক্তিপূর্ণ আমার কাছে। যাই হোক, আমি এই অনুভূতি থেকে বেরোতে পারিনি যে আমি এখনও কিছুটা নিখোঁজ। আমার এখনও অনেক প্রশ্ন আছে যা উত্তরহীন ছিল সেই সময় আমার আধ্যাত্মিক বিশ্বাসের দ্বারা। আমার মনে হতো আমি হারিয়ে গেছি, যেন আমার কয়েকটা জিনিস ছিল মিসিং। গল্পের এই মুহূর্তে আমার বয়স প্রায় সেভেন্টিন বা এইটিন,
এবং তারপর আমার গল্পের প্রিয় অংশ ইসলাম আসে।
So, Elsie wants to get in the video.
আমি উনিশ বছর বয়সে
ইসলাম সম্পর্কে আরও জানার জন্য একটা আগ্রহ অনুভব করতে শুরু করি।
আর এই জিনিসটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি জাস্ট একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট থেকে। আমি সোশ্যাল মিডিয়ায় বেশি মুসলিমদের ফলো করিনি সেই সময়, কিন্তু আমি ফলো করেছিলাম একটা কাপল এবং একটি বোনকে। তিনি পোস্ট করেন একটা আয়াত, I think এটা ছিল সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াত। আমি যখন এটা এডিট করব তখন আমি এটা যাচাই করে নেব। বেসিক্যালি এই আয়াতে আল্লাহ বলেছেন, if you are grateful I will increase you in favour. তাই যখন আমি ওটা দেখলাম, আমার যেন মন প্রস্ফুটিত হলো, কারণ আমি ভেবেছিলাম এটাই হলো ল অফ অ্যাট্রাকশন, এখানেই আছে ল অফ অ্যাট্রাকশন। এটা বলে যে আপনি যদি কিছুতে ফোকাস করেন যার জন্য আপনি কৃতজ্ঞ, আপনি আরও জিনিসের প্রতি আকৃষ্ট হবেন কৃতজ্ঞতার জন্য। আল্লাহ বলেছেন তুমি যদি কৃতজ্ঞ হও আল্লাহ যা দিয়েছেন তার জন্য, তাহলে আল্লাহ তোমাকে আরো বেশি করে দেবে। এটা আক্ষরিক অর্থে বলছে একই জিনিস। তাই যখন আমি এটা দেখলাম, আমি বললাম এটা সঙ্গতিপূর্ণ আমার আধ্যাত্মিক বিশ্বাসের সাথে। আমি ভাবলাম হ্যাঁ, আমাকে ইসলাম সম্পর্কে আরো জানতে হবে। তাই আমি সার্চ করতে লাগলাম ইসলামিক রিমাইন্ডার্স, ইসলামিক কোটস। আমি একটু বেশি পড়ছিলাম, কিন্তু আমি ভাবিনি যে আমার প্রয়োজন ইসলাম ধর্ম গ্রহণ করা। আমি এটাও ভাবিনি যে আমার এখনই মুসলিম হওয়া প্রয়োজন। আমি শুধু এটা সম্পর্কে বেশি পড়ছিলাম। সো এটা আধ্যাত্মিক নিদর্শনার আরেকটি উৎস যেটা অর্থপূর্ণ আমার কাছে। কিন্তু যখন ইসলামের আরব মেসেজ এবং কোটস আমি দেখলাম, তখন এটা আমাকে আরও টানছিল আরও কিছু খোঁজার জন্য। এটা এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে আমি প্রচুর টান অনুভব করছিলাম। সব কিছুই আমি অনলাইনে পড়ছিলাম। দুটো তিনটে সার্চ করার পর থেকেই এটা অর্থপূর্ণ মনে হয় এবং আমাকে শান্তি অনুভব করায়। তাই আমি ভাবছিলাম আমার এটা সম্পর্কে আরও অধ্যয়ন করা প্রয়োজন। আমি দেখতে শুরু করলাম ইসলামিক লেকচার্স ইউটিউবে। আমি এর অনেকগুলো লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, যাতে যে কোনো অমুসলিম ফিল করে ইসলামের জন্য। আর যদি কোনো মুসলিম দেখতে চায় এটা কি যা আমাকে সাহায্য করেছে। আমি গিয়েছিলাম আমার ইউনি লাইব্রেরিতে।
আর আমি পড়েছিলাম কয়েকটা ইসলামিক বুকস, যেমন ইসলামের ইতিহাস সম্পর্কে আর কিছুটা কোরআন সম্পর্কে, আর আমি পড়েছিলাম কোরআনের কিছু ইংলিশ ট্রান্সলেশন।
আমি যত বেশি শিখেছি
ততই এটা আমাকে নিশ্চিত করেছে
যে এটাই হলো সত্য। বেসিক্যালি এটার ব্যাপারে কোনো দ্বিমত নেই।
প্রথম এবং সর্বাগ্রে আমি রিয়েলাইজ করি কোরআন আক্ষরিক অর্থেই আল্লাহর বাণী, এখানে আর কোনো ব্যাখ্যা নেই।
আপনারা পাবেন কাব্যিক, ভাষাতাত্ত্বিক কমপ্লেক্সিটি কোরআনের মধ্যে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন নিরক্ষর, অন্য কোথাও থেকে তার এই তথ্য পাওয়ার উপায় নেই। এটা সঠিক ভবিষ্যৎবাণী করেছিল রোমান সাম্রাজ্যের সাথে কি ঘটবে সেটা নিয়ে। এমন কোনো উপায় নেই যে এটা অন্য কিছু থেকে আসবে একটি ঐশ্বরিক উৎস ছাড়া। এছাড়াও আমি মনে করি এছাড়াও আমি মনে করি দিনে পাঁচবার নামাজ পড়া এটাও অর্থপূর্ণ। অবভিয়াসলি আপনাদের অধর্মীয় কাজগুলি করতে হবে আজকের দিনে, আপনাকে পরিবারের দেখাশোনা করতে হবে,
আপনাকে কাজ করতে হবে, আপনাকে ইউনিওয়ার্ক করতে হবে, আপনাকে পড়তে হবে। সুতরাং এটি প্রতি কয়েক ঘন্টার মতো আপনি এটি থেকে বেরিয়ে আসতে এবং ফিরে যেতে বাধ্য আল্লাহর কাছে। আমার ভালো লাগে যে কিভাবে
আপনার ব্রেন আল্লাহর দিকে ঘুরে যায়। আপনার স্রষ্টার সামনে আধ্যাত্মিক মানবতা থাকা, কৃতজ্ঞ থাকা, আল্লাহর কাছে মাথা নত করা। আমি ভাবতাম এটা পুরোপুরি অর্থপূর্ণ। আরেকটা জিনিস যেটা আমাকে শিখতে আগ্রহী করেছিল সেটা হলো ninety nine names of Allah. যেমন আমি আগেই বলেছি, আমি একটা সময় পর্যন্ত আল্লাহকে গড হিসাবে উল্লেখ করিনি, আমি আল্লাহকে উল্লেখ করেছি মহাবিশ্ব হিসাবে।
আমি আল্লাহর সমস্ত নামগুলো দেখছিলাম, যেমন আল কুদ্দুস, আসসালাম,
এবং শুধু দেখছিলাম এই সমস্ত গুণাবলী যেগুলো আল্লাহর জন্য আরোপিত।
আমার মনে হলো যেন এটা সেই একই কথা যেটাকে আমি the universe বলতাম।
আমি ইতিমধ্যেই বিশ্বাসী ছিলাম গডের ইসলামিক ধারণায়, এটা সম্পর্কে জ্ঞান ছাড়াই, এবং আমি অনুভব করি কিছু সাইন যে আমি সঠিক পথে আছি।
So, oh my gosh, I'm so warm. This sun needs to go in.
আমি এবং আমার একটি প্রিয়জন আমরা যাচ্ছিলাম একটা ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্য দিয়ে। আমি ভাবছিলাম আমার জীবনটা যেন চিরতরে বিপদগামী হয়ে যাচ্ছে এই সমস্ত জিনিসের জন্য। আমি আতঙ্কিত ছিলাম, ভয় পেয়েছিলাম। এই আতঙ্কের মধ্যে আমি শুধু দোয়া করি আল্লাহর কাছে, আমি শুধু আল্লাহকে বলি আমাকে এই পরিস্থিতি থেকে বার করুন। এটা একটা আকাঙ্ক্ষিত জিনিস ছিল তাকে বলার জন্য, কারণ পরিস্থিতি থেকে আমার স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসার সম্ভাবনা খুব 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 কম ছিল। কিন্তু যাই হোক, আমি প্রার্থনা করি, কারণ কখনোই সন্দেহ করা উচিত নয় আল্লাহর রহমতে। সুবহান আল্লাহ। আমি ওই দোয়াটা করি জোহরের পর,
ততক্ষণে সময় হয়ে যায় আসরের।
আমার দোয়া সফল হয়,
যেন অলৌকিকভাবে আমি মুক্তি পেলাম এর থেকে।
এখন আমার কথাগুলো একটু অস্পষ্ট হতে পারে, আমি সত্যিই শেয়ার করতে চাই না ডিটেলসে। এটা শুধু আমার ব্যক্তিগত ব্যাপার নয়, কিন্তু এটা আমার বন্ধুরও ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আসল কথাটা হলো কিভাবে আমি একজন প্রভুর উপাসনা
এবং আনুগত্য করব না। কে আমার দোয়া সফল করেছে এইভাবে? কে আমার উপর এত করুণা করেছে যখন আমি সত্যিই এটা যোগ্য ছিলাম না? তাই এটা অবশ্যই সেই বড় নিশ্চিত মুহূর্তগুলির মধ্যে একটি ছিল যে হ্যাঁ, এটাই হলো সঠিক পথ। হিজাব আমার কাছে অর্থপূর্ণ, ফাস্টিং আমার কাছে অর্থপূর্ণ। আমি ইতিমধ্যেই আগে ইন্টারমিটেন্ট ফাস্টিং করেছি জাস্ট ফর হেলথ বেনিফিটস। ইসলামে জোর দেওয়া হয় দরিদ্র এবং সুবিধাবঞ্চিতদের সাহায্য করার উপর এবং জোর দেওয়া হয় প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী এবং তার চারিত্রিক বৈশিষ্ট্যে।
দরিদ্র
আসল কথাটা হলো, আমরা জিসাস আলাইহিসসালামকে দেখি অ্যাজ এ প্রফেট, তাকে গড হিসাবে ধরা হয় না। ইসলামে নারীদের অধিকার সম্পর্কে আমি রিয়েলাইজ করি, আমরা যা জেনেছি ইসলামে নারীদের নিপীড়ন সম্পর্কে, এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, সেখানে হয়তো অনেক মুসলিম আছে যারা নারী নির্যাতন করে, তারা আসলে পথভ্রষ্ট হয়েছে, তারা অনুসরণ করছে না আল্লাহর নির্দেশ বা বাধ্যবাধকতা। আপনি যদি কারোর উপর অত্যাচার করেন, অত্যাচার করা একটা গুনার কাজ ইসলামে। নারীদের যে প্রকৃত অধিকার আছে, সুবহানাল্লাহ, এটা বেটার আপনি পশ্চিমে যা পান তার চেয়ে। আমি বুঝতে পারি মুসলিম হওয়ার আগেই আমি ইতিমধ্যেই মুসলিম হিসাবে জীবনযাপন করছিলাম। আমার ইয়ঙ্গার ডেজে, লাইক হাই স্কুল থেকেই আমি প্রচুর ড্রিঙ্ক করতাম, পার্টিতে যেতাম, ক্লাবে যেতাম। কিন্তু তারপর যখন আমি ইউনি স্টুডেন্ট হয়ে যাই আঠেরো বছর বয়সে, আমি ইতিমধ্যেই রিয়েলাইজ করি আমি সত্যিই পছন্দ করি না অ্যালকোহল। আর এটা ইসলাম সম্পর্কে শেখার আগেই হয়েছিল। তাই আমি সাবকনসিয়াসলি, কোইন্সিডেন্টলি অলরেডি মুসলিম জীবনযাপন করছিলাম। তাই এইসবের পরে আমি আমার শাহাদার ঘোষণা দিই একদিন রাতে আমার রুমের মধ্যে একাই। অ্যাকচুয়ালি আমি এটা বলেছি একাধিকবার, কারণ আমি সঠিক উচ্চারণ করতে চেষ্টা করছিলাম। এটা ছিল দু হাজার উনিশের ফেব্রুয়ারি মাসের কাছাকাছি। আমি এটা বলেছি কারণ আমার ইমান ছিল যথেষ্ট স্ট্রং, আমার বিশ্বাস ছিল যথেষ্ট দৃঢ় এটার ঘোষণা দিতে। যাই হোক, পিছনে তাকালে আমার মনে হয় আমি সত্যি মুসলিম ছিলাম না সেই সময়, আমি এক প্রকার ভণ্ড ছিলাম, কারণ আমি মুসলিম ছিলাম আমার বিশ্বাসে, কিন্তু আমার কর্মে নয়। যেমন আমি সবেমাত্র নামাজ পড়ছিলাম, আস্তাগফিরুল্লাহ, আমি সবেমাত্র কোনো বাধ্যবাধকতা পালন করছিলাম। দু হাজার উনিশ সালের রমজান মাসে আমি কয়েকটা রোজা রাখি এবং তারপর আমি বলতে চাই দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাস থেকে আমি এটাকে নিতে শুরু করলাম, এমনকি আরও সিরিয়াসলি। আমার মনে হচ্ছিল আমাকে এখনই নামাজ পড়া শুরু করতে হবে, আমাকে চেষ্টা করতে হবে হিজাব পরার। এখন আমি এখানে দু হাজার কুড়ি সালের মে মাসে অথবা দু হাজার কুড়ি সালের রমজান মাসে।
আমি নিজেকে ফিল করি আল্লাহর অনেক কাছাকাছি। আমি এগুলো নিজের বড়াই করার জন্য বলছি না। আমি বলছি না যে হ্যাঁ আমি এখন অনেক ধার্মিক, এটা শুধু দেখানোর চেয়েও বেশি কিছু, যে এটা একটা জার্নি। এমন নয় যে আমি একদিন রাতে ঘুমাচ্ছিলাম ইসলাম সম্পর্কে কিছুই না জেনে, আর তারপর সকালে উঠলাম আর মুসলিম হয়ে গেলাম। এটা ডেফিনেটলি একটা লং প্রসেস। আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে ভাবতে হবে যে কোরআন নাজিল হয়েছে ধীরে ধীরে, তাই তারা অনুসরণ করে একটা করে নিউ স্টেপ ধীরে ধীরে, নবুয়তের সেই তেইশ বছরেরও বেশি সময় ধরে। I think আমরা কিছু শিখতে পারি এই এক্সাম্পল থেকে। অবশ্যই আমাদের চেষ্টা করা উচিত পাপ না করার, আর নিজেদের উপর একটু ধৈর্য ধরতে হবে, আর শুধু মনে রাখতে হবে এটা একটা প্রসেস। একটা মানুষ কখনোই হতে পারে না পারফেক্ট, ঠিক আমাদের প্রকৃতির মতোই। কিন্তু সেই মুসলিমও যে পরিপূর্ণতা সবচেয়ে কাছাকাছি, আমি এখনও তার পিছনে অনেক দূরে। আমাকে এখনও অনেক কিছু অধ্যয়ন করতে হবে, আমাকে নিজের সম্পর্কে এখনও অনেক কিছু পরিবর্তন করতে হবে।
আমি একটা পূর্ব ঘোষণা দিতে চাই।
কারণ সর্বদাই আপনার নিজের গবেষণা করুন, আমাকে নেবেন না একজন রোল মডেল হিসাবে। যদি আপনারা আমাকে দেখেন পাপ করতে, সবাই বিভ্রান্ত হবেন না। আমি একেবারে শুরুতে আছি আমার জার্নির। যেমন আমি বলেছি, এটা একটা প্রসেস। এই সমস্ত কিছুর জন্য আমি আল্লাহর কাছে যথেষ্ট শুকরিয়া আদায় করতে পারি না আমাকে সোজা পথে পরিচালিত করার জন্য। তিনি যাকে ইচ্ছা তার নূরের পথ দেখান। আমি চিরকৃতজ্ঞ যে আল্লাহ আমাকে বেছে নিয়েছেন।
You may